সূর্যগ্রহণ হলে কোন মন্ত্র জপ করতে হয়, কি কি নিয়ম মেনে সেই মন্ত্র জপ করতে হয়, সেটি হলো আজকের আলোচনার বিষয়। আমরা জানি সূর্যদেব হলেন সমস্ত শক্তির উৎস। আমাদের দুঃখ দুর্দশা থেকে মুক্তি, সৌভাগ্য বৃদ্ধি করতে, কর্মক্ষেত্রে উন্নতি করতে, দীর্ঘায়ু ও নিরোগ থাকতে সাহায্য করতে আজকের এই নিয়মটি অবশ্যই ফলো করা প্রয়োজন। ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভ শক্তি পেতে আমাদের এই নিয়মটি অবশ্যই ফলো করতে হবে। আজকের যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি আপনারা পাঠ করুন। সূর্যদেবের কৃপায় আপনাদের মনস্কামনা মনোবাসনা সহজেই পূর্ণ হবে। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি সূর্যগ্রহণ শেষ হলে আপনাকে পাঠ করতে হবে একুশ বার। যারা অপারগ তারা একুশ বার এই মন্ত্রটি পাঠ করতে পারেন, আর যারা পারেন তারা একান্ন বার অবশ্যই পাঠ করবেন। এই মন্ত্রটি পাঠ করার সময় মন তন ও পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে অবশ্যই পাঠ করা প্রয়োজন। একটি তামার পাত্রে শুদ্ধ জল নিয়ে তাতে বেল ফুল রেখে এই মন্ত্রটি একুশ বার আপনারা জপ করতে পারেন। তবে যে স্থান থেকে সূর্যকে সম্পূর্ণ দেখা যায় সেই স্থানে থেকে দাঁড়িয়ে এই মন্ত্রটি আপনারা জপ করবেন।
সূর্যদেবের কৃপায় সেই পরিবারের সমস্ত রকমের দুঃখ দুর্দশা দূর হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্র উন্নতি ঘটবে, দীর্ঘায়ু ও নিরোগ থাকতে আজকের এই মন্ত্রটি বিশেষভাবে সাহায্য করবে। আমি এই মন্ত্রটি লিখে রেখেছি, আপনারা প্রয়োজন হলে এই মন্ত্রটি সম্পূর্ণরূপে লিখে জপ করতে পারেন। এই সূর্যগ্রহণ মুক্তি স্নান মন্ত্রটি হল ওং উত্তিষ্ঠ গত্যতাং রাহু তজ্জতাং সূর্য সঙ্গম কর্মচাণ্ডাল যোগ গোথুং কুরু পাপ ক্ষয় মম। ভক্তি সহকারে যদি এই মন্ত্রটি সূর্যগ্রহণ শেষ হওয়ার পর জপ করা হয়, তো সূর্যদেবের কৃপায় আপনাদের জীবনের অনেক পরিবর্তন আসবে। অনেক কষ্ট করে আমি এই ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরেছি। যদি ভিডিওগুলি আমার আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের উপযোগী মনে হয়, তাহলে আপনারা এই ভিডিওগুলি বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করুন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার আমাদের পাশে থাকুন। সকলেই আশা করি ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।